হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকের ভিডিওটা স্কিপ করো না, অনেক সুন্দর একটা ছোট্ট ভিডিও, কিন্তু অনেক কিছু জানতে পারবে ভিডিওটা থেকে। ভিডিওটা তাই কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা শেষ করো, অবশ্যই ভালো লাগবে। আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা, ভগবান শ্রীকৃষ্ণের অনেক লীলাই জানি, কিন্তু নারায়ণের যে জন্মলীলা সেটা কি তোমরা কেউ জানো? যে ভগবান নারায়ণ কীভাবে প্রকাশ হয়েছিলেন, কিভাবে তিনি তার লীলা প্রদর্শন করেছেন কি না, আদৌ কি তোমরা জানো? আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রচুর লীলা সম্পর্কে মানে জানি, কিন্তু ভগবান নারায়ণের যে লীলা, জন্মলীলা, সেইটা কিন্তু আমরা জানি না, অনেকেই জানি না। আমিও যদিও জানতাম না, আমিও জেনেছি এই প্রভুপাদের এক গ্রন্থ থেকেই আমি জেনেছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করতে ইচ্ছে হলো, তাই শেয়ার করছি। ধর্ম এবং তার পত্নী মূর্তি দেবীর পুত্র রূপে ভগবানের অবতার দুই যমজ সন্তান নর এবং নারায়ণ প্রকাশ হয়েছিলেন। তারা মানব সমাজকে সত্যযুগের যুগধর্ম পালন করার যে নির্দেশ বা সেইটা প্রকাশ করার জন্য নর এবং নারায়ণ দুজনই অল্প বয়সে হিমালয়ের বদ্রিকাশ্রমে হচ্ছে তারা ধ্যান তপস্যা করতে গেছিলেন এবং সেখানে তারা দুজনই ধ্যান তপস্যা করেন। আর এই সমস্ত কিছু ইন্দ্রদেব দেখে তিনি খুব ভয় পেয়ে ভাবতে লাগলেন যে এই ঋষি আমার স্বর্গরাজ্য দখল করে নিতে পারে। এই ইন্দ্র এই কথা ভেবে তার যে অপ্সরা, স্বর্গের যে সুন্দরী অপ্সরাদের, সেই নর আর নারায়ণ যেইখানে হচ্ছে তোমার তপস্যা করেছিল সেইখানে সুন্দরী অপ্সরাকে পাঠিয়েছিল যাতে তাদের ধ্যান ভঙ্গ হয়ে যায়। কিন্তু সেই অপ্সরাদের পাঠানোর পরে নারায়ণের শরীর থেকে অনেক সুন্দরী লক্ষ্মী দেবীরা অনেকে প্রকাশিত হয়ে সেখানে নৃত্য করছিলেন। আর সেই সমস্ত সুন্দর সুন্দর লক্ষ্মী দেবীদের দেখে ইন্দ্রের প্রেরণ করা যে অপ্সরারা, তারা দেখে মানে মনে মনে চিন্তা করলো যে ময়ূরের কাছে আমরা তো পেঁচা, তারা লজ্জিত হয়ে লুকিয়ে পড়েছিল। আর যখন সেই সুন্দরী লক্ষ্মী দেবীরা তারপরে ভগবানের যে শরীরে বিলীন হয়ে যায়, তখন সেই ইন্দ্রের প্রেরিত যে অপ্সরারা তারা এসে ভগবানের কাছে আবেদন করে যে ভগবান, আপনি আমাদের দাসীরূপে গ্রহণ করুন। তখন এই নারায়ণ বলেছিলেন যে আমি এখন তোমাদের গ্রহণ করতে পারবো না, তোমরা তপস্যা করো, পরের মানে দ্বাপরে আমি কৃষ্ণ হয়ে জন্মলীলা করব, তখন তোমরা ব্রজের গোপীগণ হয়ে আমার সাথে লীলা করবে। এই যুগে হবে না, এটা সত্য যুগ, দ্বাপর যুগে তোমাদের সাথে আমার লীলা হবে। তাহলে জানতে পারলে তো ভগবান নারায়ণের জন্মলীলা। আর আজকের এই সুন্দর ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভগবানের এত সুন্দর লীলা কথা যা শুনলে মন প্রাণ দুটোই ভরে যায়। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।